কখন, কোথায়, কিভাবে কার জীবনের মোড় ঘুরে যাবে তা কেউ জানে না। থাইল্যান্ডের এক সাধারণ জেলের জীবনে এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। প্রতিদিনের মতো মাছ ধরতে সমুদ্রে গিয়েছিলেন তিনি, কিন্তু ফিরে এলেন কোটি টাকার মালিক হয়ে। থাইল্যান্ডের সুরাট থানি প্রভিন্সের উপকূলীয় এক ছোট গ্রামে বসবাস করেন Narong Phetcharaj নামে এক জেলে। বহু বছর ধরে তিনি পেশা হিসেবে মাছ ধরা চালিয়ে যাচ্ছিলেন। তার আয় ছিল খুবই অল্প, জীবন চলত সাদামাটা উপায়ে। প্রতিদিনের মতো একদিন সকালে তিনি নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে যান। সেদিনও কিছু বিশেষ ধরতে পারবেন এমন আশা ছিল না তার, কিন্তু ফেরার পথে এক অদ্ভুত বস্তু চোখে পড়ে নারংয়ের। নিয়ম সৈকতের কাছাকাছি সমুদ্রের তীরে তিনি দেখতে পান এক পাথরের মতো বস্তু। প্রথমে ভেবেছিলেন এটি হয়তো কোনো সাধারণ পাথর বা বর্জ্য পদার্থ, কিন্তু কৌতূহলবশত কাছে গিয়ে লক্ষ্য করেন বস্তুটির গঠন কিছুটা ভিন্ন। এর ভেতর থেকে হালকা মোমের মতো উপাদান বের হচ্ছে এবং এক ধরনের অদ্ভুত গন্ধ ছড়াচ্ছে। তখনই তার মনে সন্দেহ জাগে, এটি হয়তো তিমির বমি, যার গল্প তিনি আগে কোথাও শুনেছিলেন। নারং সঙ্গে সঙ্গে সেই বস্তুটি বাড়িতে নিয়ে আসেন এবং পরে স্থানীয় বিশ্ববিদ্যালয় প্রিন্স অফ শ্রীলঙ্কা ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের কাছে পাঠান পরীক্ষার জন্য। তার ধারণা ছিল হয়তো কিছু মূল্য পাওয়া যেতে পারে, কিন্তু পরীক্ষার ফলাফল জানার পর নারং ও পুরো এলাকা জুড়ে তৈরি হয় এক চাঞ্চল্য। বিশেষজ্ঞরা জানালেন, নারং যে বস্তুটি পেয়েছেন সেটি আসলে ambergris, যা স্পার্ম জাতীয় তিমির বমি থেকে তৈরি একটি অত্যন্ত দামি পদার্থ। সমুদ্রের ভেতরে তিমির পরিপাকতন্ত্রে এটি তৈরি হয় এবং ধীরে ধীরে জমে শক্ত পাথরের মতো রূপ নেয়। পরে তিমি এটি বমি করে ফেলে দেয় আর তা সমুদ্রে ভেসে বেড়ায়। অনেক সময় বছরের পর বছর পরে এটি তীরে ভেসে আসে, যেমনটি ঘটেছে নারংয়ের ক্ষেত্রে। নারংয়ের পাওয়া অ্যাম্বার গ্রিসটির ওজন 30 কেজি। বিশেষজ্ঞরা জানান, আন্তর্জাতিক বাজারে এর মূল্য প্রায় 11 কোটি টাকা বা 1 মিলিয়ন পাউন্ডেরও বেশি। এই সামুদ্রিক স্বর্ণ আসলে সুগন্ধি শিল্পে এক অমূল্য উপাদান। দামি পারফিউম এবং সৌন্দর্য পণ্যে এটি ব্যবহার করা হয়, কারণ এতে থাকে এক অনন্য ঘ্রাণ সংরক্ষণ ক্ষমতা। সাধারণ এক জেলে থেকে কোটিপতি হওয়া নারং গ্রাম জুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি বলেন, আমি কখনো কল্পনাও করিনি এমন কিছু পাব। আল্লাহ আমাকে এমনভাবে সাহায্য করবেন তা ভাবতেই পারিনি। এটা তার রহমত। নারংয়ের এই ঘটনাটি প্রমাণ করে আল্লাহ চাইলে এক মুহূর্তেই মানুষের ভাগ্য বদলে দিতে পারেন। যে মানুষ আজ অভাবে কষ্টে দিন কাটায়, কালই সে হতে পারে সমৃদ্ধ আর সুখী। প্রয়োজন কেবল ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস। 2021 সালে ঘটে যাওয়া এই বাস্তব কাহিনী শুধু এক জেলের জীবনে নয়, আমাদের সবার জন্য এক গভীর শিক্ষা। জীবনে কখনো আশা হারাবেন না, কারণ আল্লাহর দয়া যে কোনো সময় যে কোনো রূপে নেমে আসতে পারে।